Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি নিরামিষ থালি এনেছি। এই থালিটা সম্পূর্ণ আমার মেয়ের রিকোয়েস্টে আছে। এখানে কুলেখাড়া শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আছে, উচ্ছে ভাজা, বিভিন্ন রকম আছে, পনিরের রেসিপি, পনিরের কারি বলতে পারেন, পটল, তেল পটল আছে, চাটনি, পাঁপড় ভাজা, অনেক কিছু। শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর প্রতিটা রেসিপি খুব একটু শর্ট করে দেখানোর চেষ্টা করেছি, আর ভিন্ন স্বাদের ভিন্ন রকমের আছে। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এখানে প্রথমে ঘি দিয়ে দিলাম, গরম ভাতে ঘি আর কাঁচা লঙ্কা, এটা কিন্তু দারুণ টেস্টি। সঙ্গে আছে পাঁপড় ভাজা, গন্ধরাজ লেবু, মুগের ডাল, পেঁপে দিয়ে মুগের ডাল, সব কিছুই আপনাদের দেখাবো। আছে রসগোল্লা, এটা হচ্ছে পায়েস আছে, এটা পনিরের রেসিপি, এটা পেঁপে দিয়ে মুগ ডাল, এটা পটলের তেল পটল, মানে পটলের ঝাল যেটা, এটা আছে চাটনি নারকেলের দুধ দিয়ে, রসগোল্লা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, কুলেখাড়া শাক, ঘি, কাঁচা লঙ্কা, লেবু। তা প্রথমে পায়েসটা রান্না করে নেব। পায়েসটা রান্না করার জন্য এখানে গোবিন্দভোগ চাল আছে, সেভেন্টি সত্তর গ্রাম মতো হবে, আর দুধ আছে তিন পোয়া, মানে ওই সাড়ে সাতশো গ্রাম ধরুন দুধ আছে। দুধটা আগে ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে নেওয়ার পর দেখুন এই দুধের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলে কি হবে, চালটা গোবিন্দভোগ চালে প্রচুর নোংরা থাকে, বাইরের চাল অনেকে আছে না ধুয়েই কিন্তু চাল দিয়ে দেন, কিন্তু এটা করবেন না, প্রচুর নোংরা থাকে বন্ধুরা। চালটা ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন, আর জলটা ঝরিয়ে যদি চালটা শুকিয়ে নেন তাহলে ওই চালে আপনারা ঘি মেখে দুধে দেবেন। আর যদি সঙ্গে সঙ্গে ভেজা চালটাই দুধে দেন তাহলে কি করবেন, দুধের মধ্যে ঘি দিয়ে দেবেন, গরম দুধের মধ্যে, তাহলে কি হবে, চালটা কিন্তু মানে গোটা গোটা পাকিয়ে যাবে না। আর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর আমুল, কাজু, কিশমিশ দিয়ে দিলাম, আর আমুল এক প্যাকেট দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে আমুল না থাকে কনডেন্স মিল্ক দিতে পারেন, তাতে পায়েসটা একদম ক্ষীরক্ষীর হবে আর পায়েসের টেস্টও কিন্তু ভালো হবে। দেখুন দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, দুধটা জ্বালিয়ে একদম ঘন ক্ষীর হয়ে গেছে। এবার এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে প্রথমে গোটা জিরে আর সর্ষে পোড়া দেব, আদা কুচি। এখানে ডালটা প্রেশার কুকারে করব, এমনি ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে।
গোটা জিরে সর্ষে পরে দিলাম, আদা কুচিটা আগে দিয়ে দেব। একটা সিম্পল ডাল করব, কারণ মশলা অনেকগুলো রেসিপি হচ্ছে, মশলা দেওয়া হবে, তাই ডালটা সিম্পল এবং শর্টভাবে করব। প্রেশার কুকারে নর্মালি আমি এইভাবে ডাল করি। প্রথমে আদা কুচি, ফোড়ন, কাঁচা লঙ্কা, তেজপাতা দিয়ে দিই। মুগ ডালটা যেহেতু আগে থেকে ভাজা নেই, তাই মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নেব। আর অনেক সময় যেমন আমি আগে ডালটা ভেজে তুলে রাখি, মানে ধরুন পাঁচশো গ্রাম বা এক কিলো ডাল আনলে সেটা খালি কড়াইতে ভেজে কৌটা ভরে রেখে দিই, প্রয়োজন অনুযায়ী ওটাকে রান্না করি। আর পেঁপেটাও দিয়ে দিলাম। এখানে নুন আর হলুদ জল দিয়ে দেবো পরিমাণ মতো, সিটি ফেলবো। যদি খুব ঘন খেতে চান সেইভাবে জল দেবেন, যদি মিডিয়াম মানে যে যেমন পছন্দ করেন, পাতলা ঘন বা মিডিয়াম, সেইভাবে জলটা পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবেন, কাঁচা লঙ্কা। এই ডালটা খেতে দারুণ লাগে এমনি গরম, আর যে কাঁচা আদাটা দেখবেন মুখে পড়বে, দারুণ লাগবে খেতে। আমি নর্মালি বেশিরভাগ এইভাবেই ডালটা তৈরি করি, আর সবজি ডাল তৈরি করি। আজকে যেহেতু অনেকগুলি পদে হবে তাই শুধুমাত্র পেঁপে দিয়েছি। পেঁপে গরমে খুব ভালো লাগবে মুগ ডালে খেতে। এখানে কুমড়ো ভাজা আছে, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, মানে উচ্ছে, করলা নয় এটা উচ্ছে। আর গরমে উচ্ছে তো ভীষণ ভালো লাগে। এখানে চারটে পটল আছে, ছুলে ধুয়ে রেখেছি, এটা ঝাল হবে। পনির আছে দুশো গ্রাম, পনিরের গ্রেভি হবে। আর যে কাঠ আমড়া আছে, কাঠ আমড়া চাটনি নারকেলের দুধ দিয়ে হবে কুলেখাড়া শাক। তা পনিরগুলো আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি বন্ধুরা। পনিরে আজকে আলু দেব না, শুধুমাত্র পনিরের রেসিপি করব। তা আমার বাড়িতে যে কাঠবিড়ালি আছে ও তো পনির খুব পছন্দ করে, ও তো দেখছেন যে কয়েকটা ভাজা ও খেয়ে নেবে, মানে ভাজা হতে হতেই খেয়ে নেবে। আর অল্প করে রান্না করছি আজকে, কারণ অনেকগুলো পদ হচ্ছে গরমে, বেশি তৈরি করছি না। তা পনিরটা প্রথমে হালকা করে একটু নুন মেখে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর পনিরটা ফ্রাই করে খাওয়াই ভালো, কারণ আমরা বাজার থেকে ফ্রিজের পনির আনি। বাড়িতে যদি সদ্য টাটকা নিজেরা তৈরি করা পনির হয় তাহলে এতটা ভাজার প্রয়োজন হয় না। আর যেহেতু এটা কেনা পনির, ফ্রিজে থাকে, কতদিনকার থাকে সেটাও আমরা জানি না, এইভাবেই খাই। তা এনে অন্তত এক ঘন্টা ধুয়ে রেখে দেবেন, তারপরে একটু নুন মাখিয়ে ভেজে নেবেন, তাহলে ভালো হবে। এইবার যে ভাজাগুলো দেখতে পাচ্ছেন সেই ভাজাগুলো একে একে ভেজে নেব। আলুগুলো গোল গোল করে দিয়েছি। আর এদিকে তো প্রচণ্ড গরম বন্ধুরা, গরমে একদম নাজেহাল হয়ে যাচ্ছি। দুটো ওভেনেই রান্না হবে আজকে অল্টারনেট করে। বেগুনটা এইভাবে ভাজা করছি।
আর বেগুনের তো প্রচুর দাম, একশো টাকা করে বেগুনের কিলো। সব সবজিরই দাম বেড়েছে, যেহেতু বিভিন্ন জায়গায় বর্ষা, সবজি সব নষ্ট হয়ে গেছে। আর গরমে হালকা পাতলা খাওয়াটাই বেটার। আলুটা অনেকটা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা আমি তুলে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। ডালটা ঢেলে দেখাচ্ছি আপনাদের, দেখুন ডালটা পেঁপেটা একদম বোঝাই যাচ্ছে না, এটা মিডিয়াম হয়েছে, না পাতলা না খুব বেশি ঘন। ঢাকা দিয়ে রেখে দিলাম। ওদিকে ভাজা হচ্ছে। এই কড়াইতে আমি শাকটা তৈরি করব। তা শাকটা কুচিয়ে নিয়েছি, শাকে বেগুন দিয়ে দেবো। বেগুন ভেজে প্রথমে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এবার বেগুনটা নুন দিয়ে ভাজা করে নেব। বন্ধুরা, কুলেখাড়া শাক ভীষণ উপকারী। এটার টেস্ট মানে অরিজিনাল যে শাকের টেস্ট, অন্যান্য শাক থেকে কিন্তু ভীষণ টেস্ট। একবার কাউকে আপনারা খাওয়াবেন, দেখবেন সেই স্বাদটা তার সারা জীবন মুখে লেগে থাকবে। নিরামিষভাবেই ভালো লাগে, অনেকে রসুন দেন। তাই এটা নারকেল কোড়া দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে। যেহেতু শাকটা হতে বেশি টাইম লাগবে না, তাই বেগুনগুলি আমি আর তুললাম না, কুলেখাড়া শাকটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে নুন আর একটু হলুদ দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি হবে, শাকটা একদম সফট নরম হয়ে যাবে আর সিদ্ধ হয়ে যাবে। আর কুলেখাড়ার শাক না এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম শাকে। আর নিরামিষ সবজি এখানে একটু চিনি না দিলে ভালো লাগে না বন্ধুরা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কম বেশি সেটা ডিপেন্ড করছে যার যার উপর। আমার সব ভাজাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার বাকি আছে উচ্ছেটা। উচ্ছে যেহেতু হালকা তেতো হয়, তাই সবার লাস্টে উচ্ছেটা আমি ভেজে নিয়েছি, ভাজছি। সব একে একে দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যেত, তাই আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা মশলা তৈরি করব। গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম। এটা হচ্ছে যে পটল দেখলেন, পটলের তেল পটল হবে। একটু সাদা তিল দিয়ে দিলাম। তাহলে মশলা হিসাবে আদা, কাঁচা লঙ্কা, সাদা তিল আর গোটা জিরে, এটা হচ্ছে পটলের ঝাল। এইভাবে পটলের ঝাল করলে দারুণ টেস্টি হয়, আপনারা খেয়ে দেখবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো মশলাটা হয়ে গেছে, মশলাটা এবার আমি তুলে নেব। এটা হচ্ছে পটলের তেল ঝালের মশলা। এরপর ওদিকে বন্ধুরা দুটো গ্যাসে হচ্ছে একটা ভাজা আর একটা কুলেখাড়া শাকটা হচ্ছে। এখনও অনেকগুলো রেসিপি বাকি আছে। আর আপনারা সবসময় শিলে বেটে যদি মশলায় মশলা তৈরি করেন তাহলে কিন্তু সেটার টেস্ট অন্যরকম হয়। আর দেখুন শাকটাও এদিকে হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে শাকটা আমি নামিয়ে নেব। মানে চার আটি শাক বন্ধুরা, মানে চারটে আটি কুলেখাড়া শাক, শাক দেখা যাচ্ছে না, শুধু বেগুন দেখা যাচ্ছে।
যারা রক্ত অল্পতায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত যদি কুলেখাড়া শাক এইভাবে নয়, এটা তো মুখরোচক রান্না হয়েছে তেলে ভেজে বেগুন দিয়ে। যাই হোক, এটা হচ্ছে পনিরের পনিরের মশলা, আদা, চার মগজ, কাঁচা লঙ্কা আর তিল, আর আছে টক দই। এটা পনিরের জন্য মশলাটা তৈরি করছি, এটা বেটে নেব আমি। যেটা বলছিলাম কুলেখাড়া, কুলেখাড়া শাকটা যদি যাদের রক্ত অল্পতা আছে, মানে হিমোগ্লোবিন কমে গেছে, লিকুইড প্রোফাইল, তারা কিন্তু আপনারা প্রতিদিন কুলেখাড়া শাক শুধুমাত্র জল দিয়ে সিদ্ধ করে সেটা খেতে পাবেন, খেতে পারেন। পনেরো দিন খেলে তার উপকারিতা আপনারা বুঝতে পারবেন। এইবার এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, শাকটা তো হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে। এবার পটলের তেল পটলটা তৈরি করব। তা তেল পটল তৈরি করার জন্য প্রথমে পটলটা তো ভেজে নিয়েছি, আর এইখানে পটলটা ভাজা হচ্ছে, এদিকে চাটনিটা দিয়ে দেবো। আমি ওই পাশের ওভেনে দিয়ে দিয়েছি, পটলটা ভাজা হচ্ছে। চাটনি তৈরি করার জন্য প্রথমে শুকনো লঙ্কার সর্ষে পোড়া দিয়ে দিলাম, দিয়ে আমড়াগুলোকে দিয়ে দিলাম। আমড়াটা একটু ভাজা ভাজা হবে, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, যেহেতু এখনকার আমড়া বাড়তি। আবার চেঞ্জ করে নিয়েছি ওভেন, মানে কড়াই এক্সচেঞ্জ হচ্ছে বন্ধুরা। আজকে এত গরম না, একদম নাজেহাল হয়ে যাচ্ছি, আর অনেকগুলি রেসিপি, সেই জন্য একবার এটা একবার ওটা করছি। দিয়ে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে এবার এটাকে একটু নুন, আর নুন তো দেওয়াই আছে, পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দেবো। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়ো দিয়ে তারপরে নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো, একটু চিনি দিলাম, জাস্ট সামান্য একটু। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। পটলও আশি টাকা কিলো বন্ধুরা, সব জিনিসের ভীষণ দাম। আর নামানোর আগে অবশ্যই একটু সর্ষের তেল দিয়ে দেবেন, তাহলে পটলের তেল ঝালের টেস্ট কিন্তু ভালো হবে। তো হয়ে গেল। এবার এটাকে আমি এক মিনিট থেকে দেড় মিনিট এটাকে কুক করব। কুক করার পর কিন্তু নামিয়ে নেব। রেডি হয়ে যাবে পটলের তেল ঝাল। এইবার যে আমড়াটা দেখলেন চাটনি, এই যে নারকেল কোড়া, নারকেলের দুধ দিয়ে চাটনি করলে দারুণ টেস্টি হয়। এই চাটনিটা আমার মা করতো ছোটোবেলায়, নারকেলের দুধ দিয়ে কাঠ আমড়ার চাটনি, দারুণ একটা টেস্ট হয় আর দারুণ একটা ফ্লেভার বেরোয়, খেতেও দারুণ হয়। তা দুধটা সেকে দিত, আমি আর দুধ সেকে দেবো না, কারণ সেটা গাছের নারকেল ছিল, সেকাটা ফেলে দিত। আর এটা যেহেতু কেনা নারকেল বন্ধুরা, আর হাতে এত টাইমও নাই, তাই নারকেলের যে জলটা হয়েছে সেই জলটা দিয়েই নারকেলটা আমি পেস্ট করে নিয়েছি, এটাই চাটনিতে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে এবার পরিমাণ মতো চিনি দেবো। এই যে দুধটা দুধটা দিয়ে দিলাম। আর আপনারা নারকেলের দুধ দিয়ে এইভাবে চাটনি রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয়। পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এইবার পরিমাণ মতো একটু চিনি দেবো। চিনি দিয়ে এটাকে কুক করলেই কিন্তু রেডি হয়ে যাবে। চাটনিটা খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও করব না। আর এটা আমড়াটা যেহেতু যেহেতু নারকেল মিষ্টি হয়, আর নারকেলের দুধটা খুব বেশি মানে পাতলা করলে ভালো লাগবে না, একটু ঘন ঘন টাইপের হবে। এটাকে কুক করব, কুক করে আমড়াটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এইবার লাস্ট রান্না আছে বন্ধুরা পনির। পনিরটা তৈরি করার জন্য কড়াইতে আমি তেল আর গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এখানে মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষে নিয়ে পনির ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তারপরে দেবো একটু নুন, পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে মশলাটা কষা হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো। টক দইটা দিয়ে দিলাম। পনিরটা ভেজে রেখেছিলাম বন্ধুরা, অর্ধেকটা প্রায় খাওয়াই হয়ে গেছে, কারণ মেয়ে এত পনির খেতে পছন্দ করে, ভাজলে আর রাখে না। একটু এক চিমটি হলুদ দিয়ে দিলাম, এই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করব। করে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে দিয়ে এটাকে দু মিনিট মতো কুক করলেই তেল আর মশলাটা বেরিয়ে যাবে আর পনিরটা হয়ে যাবে। তা দেখুন এখানে পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজাটা আর আপনাদের দেখাইনি। ডাল, পাঁপড় ভাজা, ভাত, পায়েস, পনির, তেলপটল, শাক আছে, চাটনি, মিষ্টি, এই হচ্ছে আজকের মেনু। তো বন্ধুরা আজকে এই রেসিপিগুলির মধ্যে কোন রেসিপিটা আপনাদের ভালো লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন, আর বড়দের আমার প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি নিরামিষ কিচেনের রেসিপি আপনাদের ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর আজকের একটা নিরামিষ থালি, এটা আমার মেয়ের রিকোয়ারমেন্ট ছিল, তাই সাধ্যমতো চেষ্টা করেছি যত যতটুকু দেখানোর। আর তাছাড়া এই রেসিপিগুলো আপনারা কম বেশি নিরামিষ কিচেনে পেয়ে যাবেন, বিশেষ করে পনির, ডাল সেইভাবে দেওয়া নেই।
আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। সবাইকে আরেকবার অনেক অনেক ধন্যবাদ। আর ভীষণ গরম পড়েছে, সামনেই শুভ দুর্গা শারদীয় উৎসব, সবাই খুব মজা করুন। মহালয়া আসছে, মা আসছেন, সবাই খুব ভালো থাকুন, আনন্দে কাটান, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন অবশ্যই, কারণ যা ওয়েদার, যা প্রচণ্ড গরম, সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। আর সব সময় চেষ্টা করবেন হালকা পাতলা খাবার খাওয়ার, তাহলে অন্তত শরীরটা সুস্থ থাকবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।